জেলা থেকে আন্তর্জাতিক মঞ্চ মাতাচ্ছেন মধ্যমগ্রামের ক্ষুদে নৃত্যশিল্পী আরাধ্যা। তখন তার বয়স মাত্র তিন বছর। হঠাৎ বায়না ধরে মঞ্চে নাচ করবে সে। সে সময় তার পাড়ার দুর্গাপুজোর নৃত্যানুষ্ঠানের প্রস্তুতি চলছে জোর কদমে, যেখানে সবাই তখন প্রায় দু মাস ধরে তাদের অনুশীলন চালিয়ে যাচ্ছিলেন। তখন তাদের সঙ্গেই নাচবে বলে জেদ চেপে ধরে সে। সেই সময় অস্থায়ী নৃত্যগুরুর কাছে গিয়ে অনুরোধ করা হয় তাকে যদি কোনোভাবে পেছনের সারিতে রাখা যায়, কিন্তু তিনি তাতে রাজি হন না। বলেন এটা কি করে সম্ভব। বেশ কয়েকবার অনুরোধ করার ফলে শেষে তিনি রাজি হন এবং মঞ্চে নাচ করার জন্য প্রথম সুযোগ পায় ক্ষুদে নৃত্যশিল্পী আরাধ্যা। সেই শুরু হলো তার পথ চলা। আজ সেই ছোট্ট আরাধ্যা নৃত্য দলের পেছনের সারি থেকে সামনের সারিতে দাঁড়ানো ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট আরাধ্যা বণিক। গত বারোই জুন নেপালের রাজধানী কাঠমান্ডুর রাষ্ট্রীয় নাচঘরে অনুষ্ঠিত পঞ্চম Mount Everest International Music and Dance Sports Championship দু হাজার পঁচিশে দশ থেকে তেরো বছরের ক্যাটাগরিতে ক্লাসিক্যাল নৃত্যে স্বর্ণপদক জয় করে ফিরেছে তার বাড়ি উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম বিবেকানন্দ নগরে। মধ্যমগ্রাম গার্লস স্কুলের ক্লাস সিক্সের ছাত্রী আরাধ্যা এর আগে আসানসোল থেকে জেলা পর্যায়ে এবং এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ গুজরাটে জাতীয় পর্যায়ে ও গোল্ড মেডেল জিতে বর্তমানে নেপালে আন্তর্জাতিক পর্যায়ে ডাক পায় এবং সেখান থেকেও গোল্ড মেডেল জিতে আসে সে। চার বছর বয়সে প্রথম তার নৃত্যগুরু মধুমিতা ভট্টাচার্যের কাছে তালিম নেওয়া শুরু করে। দু হাজার কুড়ি দু হাজার একুশ সাল করোনার কারণে সবকিছুই বন্ধ থাকার ফলে নৃত্যগুরুর কাছে না যেতে পারলেও ঘরে অনুশীলন চালিয়ে গেছেন আরাধ্যা। সময় ও সুযোগ অনুযায়ী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে। সাম্প্রতিক জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে ডাক পায় আরাধ্যা। এবার থাইল্যান্ডে এশিয়া কাপ করতে যাওয়ার সুযোগও এসেছে তার সামনে। এই সম্পূর্ণ যাত্রায় তার পাশে ছিলেন নৃত্যগুরু মধুমিতা ভট্টাচার্য এবং স্বর্ণাভ চক্রবর্তী। এছাড়াও শিল্পীর পাশে রয়েছে সমাজসেবী সংগঠন মধ্যমগ্রাম সৃষ্টির পথে। মধ্যমগ্রাম উচ্চ বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আরাধ্যার ইচ্ছে পড়াশোনার পাশাপাশি নাচ নিয়ে আরও অনেক দূর এগোতে চায় সে। ক্ষুদে নৃত্যশিল্পী আরাধ্যা নৃত্যের মাধ্যমে পৃথিবী জয় করুক চাইছেন তার আত্মীয় পরিজন সহ এলাকার মানুষ। হীরা রায় রিপোর্ট, DESHER SAMAY।